ছোট পর্দার চিত্রনায়ক সমালোচনার মুখে, তার নাম হচ্ছে শামীম হাসান। শামীম হাসান বরাবরই কিছুদিন পর পর সমালোচনার মুখে আসে। সম্প্রতি ছোট একটা ঘটনাকে কেন্দ্র করে শামীম হাসানের বিরুদ্ধে ধর্ষণ ও গালাগালি অভিযোগ করেছে এক অভিনেত্রী। একই সাথে শুটিং স্টেজে শুটিং করতে গিয়ে বর্তমানে যে স্ক্রিনে ছবি দেখতে পাইতেছেন, এই নায়িকাকে নাকি অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। সে নাকি অভিনয় করতে জানে না, সে 2000 টাকার দামের নায়িকা, এ ধরনের কথাবার্তা বলছে চিত্রনায়ক শামীম হাসান। শামীম হাসান আরও বলেছে, এ ধরনের 2 টাকার নায়িকা যে কেন নিয়ে পরিচালক কাজ করে সেটা আমি বুঝি না। বিভিন্ন ধরনের কথাবার্তা বলে শামীম হাসান সেই চিত্রনায়িকাকে অপমান করেছে জানা গেছে। এরই প্রেক্ষিতে নায়িকাটি শামীম হাসানের বিরুদ্ধে থানায় মামলার অভিযোগ তুলেছে, ঠিক আছে, কিন্তু তারপরেও এই বিষয়টি নিয়ে ফেসবুক ও ইউটিউবে তুলকালাম কাণ্ড শুরু হয়ে গেছে। আসলে কি ঘটনা কি আপনারা বলেন তো ভাই, আপনারা হয়তো ভিডিওটি অবশ্যই চোখে পড়েছে। শামীম হাসান এই ধরনের কর্মকাণ্ড কেন করে বুঝি না রে ভাই। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার কর।